বাংলাদেশি হাফেজদের হাত ধরে বিশ্ব দরবারে বহুবার উড়েছে বাংলাদেশের পতাকা। তেমনি একজন তিনবারের বিশ্বজয়ী হাফেজ সাইফুর রহমান ত্বকী, যে শুধু নিজের প্রতিভা নয়, বিশ্বমঞ্চে দেশের নামও উজ্জ্বল করেছিল। ত্বকী ছিলেন একজন প্রতিভাবান হাফেজ, যিনি কোরআনের আলোতে নিজের জীবন আলোকিত করেছিলেন এবং সেই আলো ছড়িয়ে দিয়েছিলেন বিশ্ব দরবারে। কিন্তু চরম সত্য, মৃত্যু খুব তাড়াতাড়ি ছুঁয়ে ফেলেছে তাকে। ডেঙ্গু আক্রান্ত হওয়ার পর তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি ঘটে। রাজধানীর মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে শেষ পর্যন্ত পৃথিবী থেকে চলে যান এই তরুণ আলোকিত হাফেজ। মঙ্গলবার তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তার শিক্ষক ও মার্কাজুত তাহফিজের প্রতিষ্ঠাতা হাফেজ কারি শায়েখ নেসার আহমদ আন নাসিরি। তার মৃত্যুর খবরে মুহূর্তেই শোকের ছায়া নেমে এসেছে আলেম সমাজ ও সাধারণ মানুষের মাঝে। হাফেজ সাইফুর রহমান ত্বকী 2017 সালে জর্ডানে অনুষ্ঠিত আন্তর্জাতিক হাফিজুল কোরআন প্রতিযোগিতায় 62 দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে প্রথম স্থান অর্জন করেন। পরে কুয়েত ও বাহরাইনেও এই কৃতিত্বের স্বাক্ষর রাখেন এই প্রতিভাবান হাফেজ।